আপনারা দেখছেন tips for love twenty four. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কোনো এক মেয়েকে ভালোবাসেন, কিন্তু তাকে বলতে পারতেছেন না আপনি তাকে ভালোবাসেন। এই কৌশলগুলো অবলম্বন করে আপনি তাকে বোঝাতে পারেন আপনি তাকে ভালোবাসেন। মেয়ে পটানোর আগে অবশ্যই মেয়ের সাথে ভালো বন্ধুত্ব করুন। বন্ধুত্ব না করলে তাকে প্রপোজ করার মতো চান্স পাবেন না। আপনি যে মেয়েকে পটাতে যাচ্ছেন সেই মেয়েটির কাছে গিয়ে এই কথাটি বলুন, এই তুমি কি জানো আমাদের জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনটা কি? মেয়ে নিশ্চয়ই উত্তর দিবে, আমি তোমাকে ভালোবাসি। আপনি এই সুযোগটাই কাজে লাগিয়ে বলতে শুরু করবেন, আচ্ছা তুমি আমাকে ভালোবাসো, আগে তো কখনো বললেনি, তুমি যদি আগে বলতা তাহলে কি আমি এতদিন সিঙ্গেল হয়ে ঘুরে বেড়াই? উফ, আমিও তোমাকে ভালোবাসি। এই কথাটা একবারে বলে ফেলবেন, মাঝখানে আটকে গেলে কিন্তু বলার সুযোগ পাবেন না। হয়তো মেয়েটা আপনাকে থামিয়ে দিতে পারে। যদি দেখেন পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে, সাথে সাথে বলে দিবেন, আরে মজা করলাম। নাম্বার দুই, যে মেয়ের সঙ্গে আপনি ফ্রি মাইন্ডে কথা বলেন বা টুকটাক মজা করেন, এমন মেয়ের ক্ষেত্রে আপনি মেয়েটিকে মজা করে বলতে পারেন, তোমার কি পাসপোর্ট আছে? মেয়েটি তখন অবশ্যই বলবে না তো, কিংবা বলতে পারে কেন? আপনি তখন কি, তুমি পাসপোর্ট ভিসা ছাড়াই আমার স্বপ্নে যাতায়াত করো, এটা তো বেআইনি, যে কোনো সময় তোমার কিন্তু জেল জরিমানা হয়ে যেতে পারে। আর এমন কথা শুনে যে কোনো মেয়ে অনেক মজা পাবে এবং হেসে ফেলবে। পাশাপাশি আপনার আসল কাজটি হয়ে গেল। নাম্বার তিন, আপনার গার্লফ্রেন্ড বা যে মেয়েকে আপনি অনেকখানি পটিয়ে ফেলেছেন এমন মেয়েকে ইমপ্রেস করতে মজা করে এটা বলতে পারেন, আচ্ছা তুমি কি জাদু জানো? মেয়েটি তখন অবশ্যই বলবে কেন? তখন আপনি বলবেন, আমি তো প্রত্যেক রাতে ঘরের দরজা জানলা বন্ধ করে ঘুমাই, তবুও তুমি আমার স্বপ্নে আসো কি করে? নাম্বার চার, আপনি যাকে প্রপোজ করতে চান তার সাথে চ্যাটিং বা সামনাসামনি কথা বলার সময় এভাবে বলবেন, আমি তোমাকে বেশ কিছুদিন থেকে কিছু কথা বলবো বলে ভাবছি, কথাগুলো মনের মাঝে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেই, কিন্তু যখনই তোমাকে বলবো ভাবি তখনই সব ভুলে যাই। মেয়ে যদি আপনাকে প্রশ্ন করে কি কথা, তখন আপনি বলবেন, যা বলবো বলে ভেবে রেখেছি সবই তো ভুলে গেছি, শুধু একদম শেষের লাইনটা মনে আছে। তো এটা শুনে হয়তো সে অনেক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করবে, শেষের লাইনটা কি বলো? তখন আপনি বলবেন I love you.